যুদ্ধবিরতির মধ্যেই গাজায় মধ্যাঞ্চলে ইসরায়েলি হামলায় শিশুসহ দুইজন নিহত হয়েছে, আহত হয়েছে বেশ কয়েকজন। এ পর্যন্ত তিন লাখের বেশি ফিলিস্তিনি উত্তরাঞ্চলে প্রবেশ করেছে। তাদের আশ্রয়ের জন্য এক লাখ বিশ হাজার তাঁবু প্রয়োজন বলে জানিয়েছে গাজার গণমাধ্যম বিভাগ। এদিকে গাজায় যুদ্ধবিরতি চুক্তির প্রথম পর্যায়ে মুক্তির তালিকায় থাকা তেত্রিশ জিম্মির আটজনই মৃত বলে জানিয়েছে ইসরায়েল।
যুদ্ধবিরতি উপেক্ষা করে গাজায় দুই দফা হামলা চালিয়েছে ইসরায়েল। সোমবার গাজার নুসেইরাতে একটি ঘোড়ার গাড়িতে হামলা চালায় আইডিএফ। বাস্তুচ্যুতরা উত্তরাঞ্চলে ফেরার পথে এই হামলার ঘটনা ঘটে। এতে শিশুসহ বেসামরিক ফিলিস্তিনিরা হতাহতের শিকার হয়। মঙ্গলবার নুসেইরাতে আবারও বোমা হামলা চালায় আইডিএফ। থেমে থাকা একটি গাড়ি সরানোর চেষ্টা করলে এই হামলা চালানো হয়। এতেও বেসামরিক ফিলিস্তিনি হতাহতের ঘটনা ঘটে। যে অঞ্চলটিতে হামলা হচ্ছে সেখানে ফিলিস্তিনিদের গাড়িতে করে যাওয়ার অনুমতি নেই। কেবল পায়ে হেঁটে অঞ্চলটি পার হওয়ার অনুমতি দিয়েছে ইসরায়েল। গাজার গণমাধ্যম বিভাগের তথ্য অনুসারে এ পর্যন্ত তিন লাখের বেশি ফিলিস্তিনি উত্তরাঞ্চলে প্রবেশ করেছে। তাদের আশ্রয়ের জন্য এক লাখ বিশ হাজার তাঁবু প্রয়োজন। তাছাড়া উত্তরাঞ্চলে ফিরে আসা ফিলিস্তিনিদের জন্য প্রচুর ত্রাণের প্রয়োজন বলে জানিয়েছে জাতিসংঘ।
Has received from Hamas, from the Hamas terrorist organization, a list that includes the status of all
গাজায় যুদ্ধবিরতির চুক্তির প্রথম পর্যায়ে মুক্তির তালিকায় থাকা তেত্রিশ জিম্মির আটজনই মৃত বলে জানিয়েছে ইসরায়েল। Israeli সরকারের মুখপাত্র ডেভিড ম্যানসার বলেন, পরিবারগুলোকে জিম্মিদের অবস্থা সম্পর্কে অবহিত করা হয়েছে।
released.
আগামী বৃহস্পতি ও শনিবার পরবর্তী জিম্মি হস্তান্তর প্রক্রিয়া অনুষ্ঠিত হবে বলেও জানান তিনি। হামাসের হাতে এখন পর্যন্ত নব্বই ইসরায়েলি জিম্মি রয়েছে বলে ধারণা করা হচ্ছে। হিউম্যান রাইটস ওয়াচের তথ্য অনুসারে গাজায় পাঁচ বছরের কম বয়সী প্রায় ষাট হাজার শিশু তীব্র অপুষ্টিতে ভুগছে। অপুষ্টিতে ভোগা সাড়ে ষোলো হাজার গর্ভবতী নারীর জরুরি ভিত্তিতে চিকিৎসা সহায়তা প্রয়োজন বলেও জানায় সংস্থাটি। গাজায় লাখ লাখ ফিলিস্তিনিকে সরিয়ে নিতে ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবের নিন্দা জানিয়েছেন মার্কিন সিনেটর বার্নি স্যান্ডার্স। মার্কিন জনগণকেও এমন প্রস্তাবের প্রতি নিন্দা জানানোর আহ্বান জানান তিনি। Zobayer Hossain, Independent News.